একদম সেম টু সেম হয়ে গেল। তাহলে আমাদের গুগল ক্রোমের লোগোটি কিন্তু আমরা সেম টু সেম বানিয়ে ফেলতে পারলাম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি গ্রাফিক ডিজাইনের ফ্রি কোর্সের তৃতীয় ক্লাসে। এবং সবাই step by step serial wise ক্লাসগুলো দেখবেন, তাহলে ভালো শিখতে পারবেন। আজকে আমরা একটা টেকনিক শিখব, খুবই গুরুত্বপূর্ণ, এবং এটা দিয়ে আমরা logo design করতে পারবো এবং প্রচুর logo design করা যাবে এই টেকনিকটা ব্যবহার করতে পারলে। তো প্রথমত আমরা ফাইল থেকে নিউতে গিয়ে একটা পেজ নিচ্ছি, এদিক থেকে ওয়েব দিব এবং অ্যাডভান্স অপশনটা দেখবেন, যাদের লোয়ার ভার্সন এই অপশনটা টিকটা উঠাই দিবেন। টিকটা দিলে অনেক সময় শেপ মিলবে না, আর দেখবেন যে মানে নির্দিষ্ট একটা অংশ আপনি টাচ করতে চাচ্ছেন থাকবে না, এটা ফাঁকা দূরত্ব তৈরি হয়ে যাবে এটার কারণে। এটা ওকে দিবেন। এখন যাদের আপডেট ভার্সন তারা কীভাবে নেবেন, তারা ফাইল থেকে নিউ থেকে পেজ নিয়ে নিলেন ওয়েব দিয়ে, তাদের এখানে এরকম কোনো অপশন নাই, ঠিক আছে, এরকম কোনো অপশন নাই। তো সেক্ষেত্রে তারা যেটা করবেন, পেজ নেওয়ার পরে ভিউ থেকে স্ন্যাপ টু পিক্সেল এই অপশনটা টিকটা উঠাই দেবেন, জাস্ট এতটুকুই কাজ। এবার আমরা হচ্ছে কি করতে পারি, যে টেকনিকটা শিখবো সেটা হচ্ছে রোটেশন টেকনিক। এখানে দেখেন রোটেট টুল আছে। সো যে কোনো শেপ, সাপোজ আমি এদিক থেকে একটা এলিপস টুল নিলাম, এভাবে একটু চ্যাপটা করে নিলাম এবং একটা কালার দিলাম, স্ট্রোক কালারটা অফ করে দিলাম, যেটা আমরা আগে শিখেছি। ওকে, এবার সিলেকশন টুল ক্লিক করে এটাকে সিলেক্ট করব। এটাকে সিলেক্ট করার পর এই রোটেট টুলটা জাস্ট নিব, ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে একটা টুলসের আইকন চলে আসছে এবং দেখেন এখানে সেন্টার লেখা আসতেছে। যদি লেখা না আসে, ভিউ থেকে এই স্মার্ট গাইড কন্ট্রোল you টিকটা যদি না দেওয়া থাকে টিকটা দিয়ে দিবেন, তাহলে এই আপনার এই অপশনটা দেখাবে। অর্থাৎ আপনি যখন এখানে ক্লিক করছেন তখন সেন্টার ভ্যালু দেখাচ্ছে। দেখেন আমার পয়েন্টটা কিন্তু ওখানে ক্লিক করার পরে উপরে চলে গেছে। আমি যদি আবার এখানে ক্লিক করি আবার এখানে চলে আসবে, দেখেন এখানে চলে আসছে। অর্থাৎ এই টুলসটা নেওয়ার পর আপনি যেখানে ক্লিক করবেন ঠিক সেখানে ওই টুলসের পয়েন্টেরটা সেট হয়ে যাবে। তো এটা যেখানে সেট করবেন সেই কেন্দ্র অনুযায়ী ঘুরবে। যদি আমি এটা এখানে সেট করি, এটা এখানে সেট করলাম, এবার আমি অল্টার ধরবো, কিবোর্ড থেকে অল্টার ধরবো। দেখেন অল্টার ধরার সাথে সাথে ডাবল হয়ে গেছে। অল্টার ধরে মাউসের লেফট ক্লিক চাপ দিয়ে একটু ডান দিকে আনবো, এবার মাউস ছাড়বো, তারপরে অল্টার বাটন ছাড়বো, তারপরে সাথে সাথে কন্ট্রোল ধরে বারবার ডি প্রেস করবো, ডি ফর ডুপ্লিকেট।
দেখেন এই সেন্টারকে কেন্দ্র করে ঘুরতেছে বারবার, অর্থাৎ আমরা যদি পয়েন্টারটা অন্য জায়গায় রাখতাম তাহলে কিন্তু এমনটা হতো না। আবার দেখেন এখান থেকে সিলেকশন টুল ক্লিক করে আমি অল সিলেক্ট করতে পারবো। দেখেন ভিতরে অনেকগুলো শেপ আছে, সেগুলো কিন্তু আমরা চাইলে যে শেপ বিল্ডার আছে, এই শেপ বিল্ডারটা নিয়ে আমরা নতুন একটা কালার সিলেক্ট করে এই ভিতরে একটা করে ক্লিক করতে পারি, জাস্ট মাউসের লেফট ক্লিক, তাহলে কিন্তু দেখেন ভিতরে এইগুলো কিন্তু চেঞ্জ হবে। কিন্তু এগুলো এলোমেলো হয়ে যাচ্ছে, অর্থাৎ একটা বড় একটা ছোট, কোনো সিকোয়েন্স নাই। বাট আমরা চাইলে এটা কিন্তু সিকোয়েন্সলি করতে পারতাম। সিলেকশন টুল ক্লিক, আমি সব ডিলিট করে দিচ্ছি। কীভাবে সিকোয়েন্স এনজয় করব দেখেন, আমি আবারও ইলিপস টুল নিচ্ছি, নিলাম সিলেকশন টুল, রোটেট টুলটা নিচ্ছি। রোটেট টুলটা নেওয়ার পর এইখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক জাস্ট করলাম আগের মতোই, কিন্তু নতুন যেটা করব মানে নির্দিষ্ট অনুযায়ী নেওয়ার জন্য এখানে ক্লিক করার সময় অল্টার ধরে মাউসের লেফটে ক্লিক করব। এই যে অল্টার ধরে তারপরে মাউসের লেফটে ক্লিক করব, তাহলে এরকম একটা বক্স পাবো। সেখানে আমরা 360 ডিভাইডেড ধরেন যে 15 দিলাম, মানে এই 360 ডিগ্রি কোণে 15 বার ঘুরবে এটা, মানে নির্দিষ্ট পরিমাণ বলে দিলাম। তারপর আমি ওকে দিব না, কপি দিব। তারপর আমি কন্ট্রোল ডি দিব, কন্ট্রোল ডি বারবার দিব। দেখেন এবার সবগুলো দূরত্ব কিন্তু সমান, যেটা আগের বার ছিল না। এবার সিলেকশন টুল ক্লিক করে অল সিলেক্ট করেন, দেখেন ভিতরেরগুলো সমানভাবে। অল্টার প্রেস করে এটা জুম করে নিচ্ছি, এখান থেকে শেপ বিল্ডার, তারপরে আমি জাস্ট এই শেপ বিল্ডার নেওয়ার পর একটা কালার দিব। কালার দেওয়ার পর জাস্ট একটা করে মাউসের লেফটে ক্লিক করেন, দেখেন ভিতরে এগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। আবার আরেকটা কালার নিতে পারি আমি, রেড কালার নিয়ে এবার আরেকটু জুম করে এই ভিতরেগুলো দিচ্ছি। জাস্ট একটা করে মাউসের লেফটে ক্লিক করতেছে, আর কিছুই না, কোনো কিবোর্ডের বাটন না, কিছুই না। সো এভাবে কিন্তু আমরা, ও আচ্ছা এখানে মিস করেছি আমি মনে হয় কিছু, ও এখানে এটা মিস করেছি আগেরটা, এখানে ক্লিক করে দিয়ে, আচ্ছা এখান থেকে নতুন একটা কালার দিই, দিয়ে এটা ক্লিক করে দিচ্ছি সিলেকশন টুল। তাহলে এটা ঠিক করবো কি করে, এটা তো ভুল হলো। এটাকে সিলেক্ট করেন, আইড্রপার নেন, নিয়ে এখানে ক্লিক করে দেন, তাহলে কিন্তু এটা চলে আসলো। তাহলে আমরা কিন্তু এই টেকনিকটা এভাবে দিতে পারছি। এবার এই টেকনিকটা ব্যবহার করে যদি আমরা একটা প্রফেশনাল লোগো বানাতে চাই, আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। আমি গুগলে চলে যাই, Google Chrome logo, Google Chrome logo, অর্থাৎ গুগলে যে লোগোটা আছে সেটা আমরা এই টেকনিকটা ব্যবহার করে বানায় ফেলবো।
এটা আমি কপি ইমেজ দিয়ে এখানে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। পেস্ট করে আমি শিফট হলে চেপে ছোট করে দিলাম। ওকে, এবার এখানে খেয়াল করে দেখেন, এখানে হচ্ছে এই একটা বৃত্ত, সাদা একটা বৃত্ত, আর বাইরের তিনটা মিলে একটা বৃত্ত। তার মানে আমরা তিনটা বৃত্ত নিব। এদিক থেকে এই ইলিপস টুল নিয়ে প্রথমে বড় একটা বৃত্ত নিব এরকম করে, এবং এই আইড্রপার দেখেন, আইড্রপার দিয়ে কি করা যায়, আইড্রপার দিয়ে এখানে ক্লিক করে কালারটা নিয়ে নিলাম, একটা কালার নিলাম আপাতত, পরে আমরা তিন ভাগ করব। ঠিক এবার এই বৃত্তটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করব, কন্ট্রোল এফ দিয়ে ফ্রন্টে পেস্ট করব, মানে এখানে দুইটা বৃত্ত হয়ে গেল। এবার এই কর্নার ধরে শিফট অল্টার চেপে ছোট করবো। যারা আগের ক্লাস দেখেননি তারা কিন্তু এই ছোট বড় করার ব্যাপারে বুঝতে পারবেন না, কারণ প্রত্যেকটা ক্লাস একটার সাথে একটা যুক্ত। এখানে ছোট করলাম, এবার আমি এটাকে সাদা কালার দিয়ে দিলাম। এবার আমি এটাকে কন্ট্রোল সি কন্ট্রোল এফ আবার কপি পেস্ট করব, শিফট অল্টার চেপে আমি আবার ছোট করব। এবার এই ছোট বৃত্তটাকে আইড্রপার পিক করে এখান থেকে এটা নিব, সিলেকশন টুল। তাহলে তিনটা বৃত্ত আমাদের হয়ে গেল। এবার দেখেন ভিতরের কাজটা কিন্তু শেষ। এই বৃত্তটা একটু ছোট করি, শিফট অল্টার চেপে একটু ছোট করে দিলে এই যে হ্যাঁ ভালো লাগবে। এবার এই বাইরেরটাকে তিনটা ভাগে ভাগ করতে হবে, ওই সেম টেকনিকে যেটা আমরা 15 দিয়ে ভাগ করলাম 360কে, ঠিক এই বাইরের বৃত্তটাকে আমরা 3 দিয়ে ভাগ করব। অর্থাৎ আমি একটা লাইন টুল নিব, এই লাইন টুলটা এইখান থেকে শিফট চেপে একদম বরাবর নিতে হবে। এটাকে সরাই দিয়ে কন্ট্রোল ওয়াই প্রেস করেন, কন্ট্রোল ওয়াই প্রেস করে দেখেন লাইনটা ঠিকঠাক মতো এখানে হয়েছে কিনা। দেখেন এই যে এরকম এরকম এই লাইনের উপর থাকবে, কোনো ফাঁকা থাকবে না, ঠিক আছে? এবং এইরকম বাইরে চলে যাবে। কন্ট্রোল ওয়াই দিয়ে ফিরে আসে। আবার এই লাইনটা কোনো কালার থাকবে না, ফিল স্ট্রোক কোনো কালার থাকবে না। এবার এই লাইনটাকে সিলেক্ট করব, অর্থাৎ এই লাইনটাকে এই সেন্টার পয়েন্টকে কেন্দ্র করে তিনবার ঘোরাবো। তাহলে এই লাইনটাকে সিলেক্ট করব, রোটেট টুলটা নিব, এই সেন্টারে এসে মাউসের লেফটে অল্টার প্রেস করে মাউসের লেফটে একটা ক্লিক করে দেব। এবার এই বক্সের ভিতরে 360 ভাগ 3, তারপরে আমি দিব কপি। তাহলে একটা আছে আরেকটা হয়ে গেল, আর লাগবে একটা, কন্ট্রোল ডি, এই হচ্ছে আরেকটা। এবার সিলেকশন টুল ক্লিক করি, এবার অল সিলেক্ট করি। একটু আগে আমরা রোট শেপ বিল্ডার টুল শিখেছিলাম। অল সিলেক্ট করার পর এই শেপ বিল্ডারটা নিব, নেওয়ার পর এই দিক থেকে আমি একটা যে কোনো একটা কালার চুজ করে এখানে একটা এখানে একটা ক্লিক করব। আবার আরেকটা কালার চুজ করি, এখানে একটা ক্লিক করব। আর এটা অটোমেটিক দুইটা কেটে গেছে, মানে এটা অটোমেটিক কেটে গেছে। সিলেকশন টুল বাইরে ক্লিক। এবার এই লাইনগুলোকে ডিলিট করে দিতে পারেন, এক্সট্রা লাইনগুলোকে জাস্ট মাউস টেনে ডিলিট করে দিলাম। সবগুলো সিলেক্ট করে শিফট ওয়ালা চেপে ছোট করি। এবার সেম কালার করতে হবে, এখানে ক্লিক করে আইড্রপার দিয়ে এখানে ক্লিক করব, সিলেকশন টুল, আবার এটাতে ক্লিক করে আইড্রপার নিয়ে এখানে ক্লিক করব, আবার এটাতে ক্লিক করে আইড্রপার নিয়ে এখানে ক্লিক করব। দেখেন একদম সেম টু সেম হয়ে গেল। তাহলে আমাদের গুগল ক্রোমের লোগোটি কিন্তু আমরা সেম টু সেম বানিয়ে ফেলতে পারলাম। তো এইভাবে হচ্ছে আমরা এই কাজগুলো স্টেপ বাই স্টেপ পরিপূর্ণভাবে বুঝে বুঝে শিখবো, তাহলে আমরা ভালো করতে পারবো। আর আপনাদের মন্তব্যগুলো দেখতে চাই কমেন্টসে, ভিডিওগুলো শেয়ার করবেন এবং আপনাদের মন্তব্য পাইনি আগের পর্বগুলোতে বেশি একটা, আপনারা শিখছেন কেমন বুঝতে পারছি না, তো আপনাদের বিষয়গুলো বুঝতে পারলে আমার ইন্সপিরেশন হবে, ভালো লাগবে এবং সেই জায়গা থেকে আমি আরও বেশি বেশি করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।